বিজেপির ডাকা বাংলা বন্ধে বিজেপির জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, মহকুমা আহ্বায়ক পবন ভাদানি সহ মোট 11 জন বিজেপি নেতাকর্মীকে গ্রেপ্তার করেছিল মেখলিগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার তাদের আদালতে তোলা হলে বিচারক দধিরাম রায় আশিকার রহমান সহ 6 জনের জামিন মঞ্জুর করেন। তবে জামালদহ থেকে গ্রেপ্তার হওয়া পবন ভাদানি সহ 5 জনকে আগামী 5ই সেপ্টেম্বর ফের আদালতে তোলা হবে। বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী বলেন, আদালতের প্রতি আস্থা ও বিশ্বাস রয়েছে, আমরা ন্যায় বিচার পাবো। তাদের আইনজীবী গৌতম দাস বলেন, আশা করি সত্যের জয় হবে। আইনজীবী তপন রায় প্রধান বলেন, দুটি মামলা হয়েছিল, একটি মেখলিগঞ্জের আর একটি জামালদহের। মেখলিগঞ্জের সকলেই জামিন পেয়েছেন। জামালদহের মামলাতেও দধিরাম রায়ের নাম যুক্ত ছিল। দুটি মামলাতেই দধিরাম রায়ের জামিন হয়েছে। এই নিয়ে কি জানিয়েছেন দধিরাম রায়, বাপি গোস্বামী এবং আইনজীবী গৌতম দাস ও তপন রায় প্রধান, শুনুন।
আজকে কোর্টে একটা জিনিস পরিষ্কার হলো, পশ্চিমবঙ্গের যে পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে এবং আমাকে আটকানোর জন্য মেখলিগঞ্জে একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে সেখানেও আমার নামটা দিয়ে রাখছে এবং সেম টাইমে জামালদায় ওখানে একটা তৃণমূলীরাই আমাদের কর্মীদের মারধর করলো, সেই কেসেও ওখানে আমাকে আটকানোর একটা চেষ্টা করেছে অ্যাটেম্প টু মার্ডার কেস দিয়ে। তো আদালতের প্রতি আমাদের ভরসা ছিল, আদালত আমাদের বেল 6 জনের দিয়েছে, আরও 6 জন আমাদের থাকলো। এই 6 জনও আশা রাখছি আমরা আগামী ডেটে হয়তো হয়ে যাবে। হ্যাঁ, জেল জরিমানা ভয় দেখিয়ে বিজেপি পার্টিকে কোনোদিন রদ করতে পারবে না এই চোরের দল তৃণমূল কংগ্রেস, এটা পরিষ্কার। আগামী দিনে আন্দোলন আরও তীব্রতর হবে এবং মানুষের যে স্লোগান, মানুষের যে চিন্তাভাবনা, এই আরজিকর হাসপাতালের ঘটনাকে কেন্দ্র করে গোটা পশ্চিমবাংলার মানুষ একটাই দাবি রাখছে, একটাই দফা রেখেছে, এক দাবি, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
মহামান্য আদালতের প্রতি বিশ্বাস শ্রদ্ধা আমাদের আছে। মহামান্য আদালত আমাদের জেলার নেতা দধিরাম দাস সহ 6 জনকে বেল দিয়েছেন। আর জামালদাতে যে ঘটনা ঘটছে তার পক্ষে তাদেরকে বেল দেয়নি, তাদের শর্ট টাইম একটা রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন, আমাদের লয়ারদের কাছে শুনলেন। আমাদের আদালতের প্রতি বিশ্বাস এবং শ্রদ্ধা আছে, আমরা ন্যায় বিচার পাবো।
আর পুলিশ প্রশাসনের প্রতি আমাদের অভিমান আছে যে তারা শাসক দলের কথা শুনে কাজ করছেন, তাদেরও কিছু করার নেই। ইচ্ছা থাকলেও পুলিশ প্রশাসন কিছু করতে পারছে না। এখানকার প্রাক্তন মন্ত্রী, বিধায়ক সহ তৃণমূল নেতাদেরকে চাপ পুলিশের প্রতি, বিজেপি কর্মীদের প্রতি মিথ্যা মামলা সাজাও। তো পুলিশকে বলবো যে আপনারা তো কারো দয়া চাকরি পান নাই, কোনো নেতার দয়া, নিজেদের যোগ্যতা চাকরি পেয়েছেন। যাই হোক, আমরা বিচার পেলাম, আগামী দিনেও বিচার পাবো। তৃণমূলের নেতাদের আমি একটা কথাই বলবো যে প্রতিহিংসা রাজনীতি করছেন, আগামী দিন যদি আমরা আপনাদের সাথে প্রতিহিংসা রাজনীতি করি ভালো লাগবে তো? সহ্য করতে পারবেন তো? এই প্রতিহিংসা রাজনীতি ঠিক না।
দুটো কেস ছিল, দুটো কেসে ছয়জন ছয়জন করে আজকে প্রডিউস করেছিল। তার ভিতর একটা কেসে সবাইকেই বেল দিয়েছে, মেখলিগঞ্জ কেসে, যেটার জিআর নাম্বার হচ্ছে 500 551।
351, 500।
এবং আর একটা মামলা যেটা হচ্ছে আপনার জামালদার, সেই মামলায়ও দধিরামকে ট্যাগ করেছিল। সেই মামলায়ও আমাদের জজ সাহেব দেখছেন, দেখে উনি সেই মামলায়ও দধিরামকে বেল দিয়েছেন।
কাল একটা পলিটিক্যাল পার্টির একটা বাংলা বন্ধ ছিল, সেটাকে কেন্দ্র করে একটা রাজনৈতিক সংঘর্ষ হয়েছিল। তাতে মেখলিগঞ্জে একটা কেস স্টার্ট হয়েছে আর একটা জামালদাতে একটা কেস স্টার্ট হয়েছে। তাতে প্রায় 12 জন আসামি অ্যারেস্ট হয়েছে। তার মধ্যে মেখলিগঞ্জে যেটা কেস হয়েছে, যার কেস নাম্বার 300 জিআর 551/2024, তাতে ছজন আসামিরই বেল হয়েছে, ইনক্লুডিং দধিরাম রায়। এবং জামালদার যে কেসটা, যার জিআর কেস নাম্বার 550/2024, সেটাতে শুধুমাত্র দধিরাম রায়ের হয়েছে। আমরা আজকে মেখলিগঞ্জে জলপাইগুড়ির দুজন ওদের বিজেপি পলিটিক্যাল পার্টির ওদের লিগ্যাল সেলের দুজন লয়ার ছিলেন, অ্যাজ এ অ্যাডভোকেট ওনারা মুভ করেছিলেন। আমরা মেখলিগঞ্জ থেকে সুদীপ পাল ছিলেন এবং প্রদীপ বিশ্বাস ছিলেন এবং আমি নিজে আমরা অ্যাজ এ অ্যাডভোকেট আমরা মুভ করেছিলাম এবং লার্নেড কোর্ট বেল গ্র্যান্ট করেছিলেন।
তো এখন পবন ভাদানি তো বেল পায়নি, ওনার ডেট কবে পড়ছে আবার?
ওনার ডেট হচ্ছে 5 তারিখ, 5/9/2024। সেদিন learned court along with CD এবং ইঞ্জুরি রিপোর্ট কল ফর করেছে।